বন্ধুরা তো বন্ধুরা প্রচুর voter card কিন্তু বাতিল করে দেওয়া হলো। নির্বাচন কমিশন তরফ থেকে কিন্তু প্রায় সাত লক্ষ voter card কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। এছাড়া রাজ্য সরকার voter card নিয়ে কড়াকড়ি ব্যবস্থা নিয়েছে। অনেক জালিয়াতি voter card কিন্তু ধরা পড়েছে, তার জন্য কিন্তু রাজ্য সরকার একটা বড় রকম সিদ্ধান্ত নিয়েছে। তাই ভোটার কার্ডের নাম আপনার রয়েছে কি না সেটি আপনি কিভাবে বাড়িতে বসে ফোনের মাধ্যমে চেক করবেন, অর্থাৎ মোবাইলের মাধ্যমে আপনি কিন্তু চেক করতে পারবেন। এখন খুব সহজে বাড়িতে বসে ফোনের মাধ্যমে চেক করতে পারবেন। তিনটি অপশান কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনার ভোটার কার্ডের নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারবেন যে আপনার ভোটার কার্ডের জাল না অরিজিনাল কি না, সেটি আপনি চেক করতে পারবেন। এছাড়া এখানে সার্চ বাই ডিটেলস অর্থাৎ আপনার নাম টাম দিয়ে আপনি কিন্তু এখানে চেক করতে পারবেন। আর এখানে আপনার ফোন নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন। তো ভোটার কার্ডের সমস্ত কিছু তথ্য আপনার কিন্তু এখানে বেরিয়ে যাবে। আপনি কোন জায়গায় ভোট দেন আপনার ডিটেলস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। যদি ফোন নাম্বার দিয়ে চেক করেন, ফোন নাম্বার যদি আপনার রেজিস্টার করা থাকে আপনি ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাবেন। তো সরাসরি আপনি কি করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এই সার্চ বারে আপনারা মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনারা এই সাইডে কিন্তু আপনাদের চলে আসতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এই যে অপশানটা রয়েছে, এছাড়া আমার ভিডিও ডেসক্রিপশনে সেই লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা সরাসরি এই সাইডে আসতে পারবেন। এখানে আসার পর search in electoral roll option রয়েছে, এছাড়া উপরে অপশান রয়েছে দেখতে পাবেন ভোটার সার্ভিস পোর্টাল অপশান কিন্তু এখানে রয়েছে। এরপর এখানে আপনারা যদি ভোটার কার্ডের নাম্বার দিয়ে আপনার ডিটেলসটা বের করতে চান তাহলে আপনি এই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দিতে হবে। অলরেডি দেখতে পাচ্ছেন যে প্রথম অবস্থায় কিন্তু রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে যদি সার্চ বাই ডিটেলস অপশানে আপনি যদি এখানে টাচ করেন তাহলে কিন্তু আপনার ডিটেলস কিন্তু দিতে হবে, তার নাম টাম সমস্ত কিছু কিন্তু আপনাকে দিতে হবে। তো আপনি যদি ফোন নাম্বার দিয়ে চেক করতে চান তো ফোন নাম্বার অপশানের কাছে টাচ চিহ্ন দেবেন। এরপর আপনার ফোন নাম্বারটা কিন্তু এই জায়গায় বসিয়ে দেবেন, ফোন নাম্বারটা বসিয়ে দেবেন। এখানে আপনার ক্যাপচার দিয়ে দেবেন। এখানে আপনার স্টেটটা অবশ্যই কিন্তু এখানে চয়েস করে নিতে হবে, আপনি কোন স্টেটের জন্য আপনার ভোটার লিস্টটা দেখতে চান বা ভোটার নামটা আপনি দেখতে চান। ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। তো দেখুন পরপর আমি করে নিচ্ছি, এখানে সিলেক্ট করলাম ওয়েস্ট বেঙ্গলটা করে নিলাম। এরপর এখানে আমি ভাষাটা চয়েস করে নিচ্ছি বাংলা। এবার আপনি ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবো এবং ক্যাপচারে দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করব। আমার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা বসিয়ে দিলে আপনার ডিটেলস কিন্তু এখানে বেরিয়ে যাবে। চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক। এখন ওটিপিটা বসিয়ে দিয়েছি এবং সার্চ অপশানে ক্লিক করব। তো দেখুন এখানে সিরিয়াল নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে, এপিক নাম্বারটা অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে, নামটা দেখতে পাবেন, আপনার বয়স দেখতে পাবেন, রিলেটেড নাম দেখতে পাবেন, স্টেটে দেখতে পাবেন, ডিস্ট্রিক্ট দেখতে পাবেন, কোন জায়গায় আপনার বিধানসভা কোন জায়গায় রয়েছে সেটি আপনি এখান থেকে দেখতে পাবেন। এছাড়া স্লাইড করে আপনারা এদিকে সরাবেন। এরপর দেখুন ডিস্ট্রিক্ট পাবেন, আপনার পার্ট নাম্বার পাবেন, পোলিং স্টেশন পাবেন। এছাড়া এখানে পার্ট সিরিয়াল নাম্বারটা পেয়ে যাবেন। অ্যাকশন অপশানের কাছে ভিউ ডিটেলস অপশানে একটি টিক চিহ্ন দেন তাহলে কিন্তু আপনি আরও ডিটেলস কিন্তু এখান থেকে জানতে পারবেন। অর্থাৎ এখানে কী অপশান পাবেন চলুন সেটা দেখিয়ে নেওয়া যাক।
অর্থাৎ এখানে ডিটেলস যেটা পেয়ে যাবেন আপনি এখানে প্রিন্ট আউট করে এটা আপনার কাছে কিন্তু রেখে দিতে পারেন। তো এইভাবে স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর তোলার পর দেখুন এখানে আরও বিভিন্ন অপশান কিন্তু পেয়ে যাবেন। ভোটার তথ্য প্রিন্ট করুন অপশান রয়েছে, আপনি প্রিন্ট করে এটা রাখতে পারবেন। এছাড়া স্লাইড করে উপর দিকে তুলবেন, এখানে দেখুন আপনি আরও অনেক কিছু কাজ করতে বা অনলাইন ভোটার রেজিস্ট্রেশন করতে পারবেন। ফর্ম সমস্ত ফর্মগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। এছাড়া এখানে দেখুন যে details of election official option কিন্তু এখানে রয়েছে। পরপর কিন্তু সমস্ত ব্যক্তিদের নাম কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনাদের সামনাসামনি যে সমস্ত ব্যক্তিরা ভোটার কার্ডের নাম তুলেন সেই সমস্ত ব্যক্তির নাম কিন্তু তাদের নাম, তাদের ফোন নাম্বার আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন, যেটা এখানে রয়েছে। তো এইভাবে খুব সহজে আপনারা বাড়িতে বসে আপনার ভোটার কার্ড লিস্টটা আপনি জানতে পারবেন যে ভোটার কার্ডের নাম আপনার রয়েছে না নাই। এই সমস্ত আপনারা কিন্তু বাড়িতে বসে চেক করতে পারবেন খুব সহজে, যদি ফোন নাম্বারটা আপনার ভোটার কার্ডে রেজিস্ট্রেশন করা থাকে। তো বন্ধুরা, এটি ছিল একটা নতুন আপডেট। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।